আজকে আমরা আরিফ আজাদের লেখা প্যারাডক্সিকাল সাজিদ বইটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, দু হাজার সতেরো সালে বেরিয়েছিল বইটা, নন ফিকশন।
ঠিক, আর এটা ইসলাম নিয়ে কিছু মানে কমন প্রশ্ন বা ধারণা নিয়ে লেখা। লেখক চেষ্টা করেছেন যুক্তির মাধ্যমে সেগুলোর উত্তর দিতে।
একদম। আমাদের আজকের উদ্দেশ্য সেটাই, মানে বইয়ের যে মূল চরিত্র সাজিদ, তার মাধ্যমে বিষয়গুলো একটু তলিয়ে দেখা।
হুম
সে কিভাবে এই প্রশ্নগুলোর মুখোমুখি হয়, কিভাবে যুক্তি সাজায়, সেই ব্যাপারটা আর কি।
আচ্ছা, তো প্রথমেই সাজিদ চরিত্রটা নিয়ে একটু শুনি। মানে বইতে তো ওকে একজন সাধারণ ইউনিভার্সিটি ছাত্র হিসেবে দেখানো হয়েছে।
হ্যাঁ, সাধারণ ছাত্র, কিন্তু ওর বিশেষত্বটা হলো ওর চিন্তার গভীরতা।
আর যুক্তি দিয়ে কথা বলার ধরনটা।
ঠিক, মানে যখন ইসলাম নিয়ে কোনো সমালোচনা বা প্রশ্ন ওঠে বন্ধুদের আড্ডায়, ও এড়িয়ে যায় না।
ও আচ্ছা।
বরং শোনে, তারপর কোরআন, হাদিস, আবার সাধারণ লজিক, এইসব দিয়ে উত্তর খোঁজার চেষ্টা করে।
তার মানে উত্তর দেওয়ার পদ্ধতিটাও এখানে বেশ গুরুত্বপূর্ণ। কেমন সে পদ্ধতিটা?
খুবই গুরুত্বপূর্ণ। ওর অ্যাপ্রোচটা কিন্তু মোটেও অ্যাগ্রেসিভ না, বরং সে চেষ্টা করে বোঝাতে, যুক্তির সাথে একটা সহানুভূতির ছোঁয়া থাকে।
হুম ইন্টারেস্টিং, মানে তর্কে জেতাটা মূল উদ্দেশ্য নয়।
না, একদমই না। বন্ধুর মতো করে বোঝানো, সংযোগ তৈরি করা, এটাই আসল। এই জন্যই হয়তো ওর কথাগুলো সহজে কানে লাগে।
বইটাতে তো বেশ কিছু কঠিন প্রশ্নও আছে। যেমন একটা কমন প্রশ্ন, স্রষ্টাকে তো দেখা যায় না, তাহলে তার অস্তিত্বের প্রমাণ কি? সাজিদ এই ব্যাপারটা কিভাবে ডিল করে?
হ্যাঁ, এটা একটা ক্লাসিক প্রশ্ন। সাজিদের যুক্তিটা এখানে বেশ মানে রিলেটেবল। সে বলে, আমরা তো অনেক কিছুই দেখি না।
যেমন?
যেমন ধরুন ভালোবাসা বা বিবেক, এগুলো কি আমরা চোখে দেখি?
না তো, অনুভব করি।
ঠিক, কিন্তু এগুলোর প্রভাব তো জীবনে স্পষ্ট। সাজিদও তেমনি বলে, সৃষ্টাকে চোখে না দেখলেও তার সৃষ্টি, এই যে বিশাল মহাবিশ্ব, প্রকৃতির এত নিয়মকানুন, শৃঙ্খলা,
এইগুলোই তার অস্তিত্বের দিকে ইঙ্গিত করে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। অদৃশ্যকে বোঝার জন্য সে দৃশ্যমান সৃষ্টিকেই পয়েন্ট আউট করে।
আচ্ছা, যুক্তিটা পরিচিত হলেও উপস্থাপনার ধরনে একটা নিজস্বতা আছে মনে হচ্ছে।
হুম, আছে।
আরেকটা বেশ বিতর্কিত বিষয়, ইসলামে নারীর অধিকার। এই সেন্সিটিভ টপিকটা নিয়ে সাজিদের অ্যাপ্রোচ কি?
এইখানে সাজিদ জোর দেয় মূলত ইতিহাসের দিকে আর মূল শিক্ষার দিকে।
মানে?
মানে সে বলে যে ইসলামই তো সেই সময় দাঁড়িয়ে নারীদের সম্পত্তির অধিকার দিয়েছে, সম্মান দিয়েছে, যা তখনকার সমাজে ছিল বিরাট ব্যাপার।
হুম, ঠিক।
তার যুক্তি হল, সমস্যাটা ইসলামের মূল স্পিরিটে না, বরং পরে যোগ হওয়া সামাজিক প্রথা বা কিছু ভুল ব্যাখ্যা।
হুম, সেগুলোই সমস্যা তৈরি করেছে।
হ্যাঁ, সে মনে করে সমস্যাটা সেখানে। সে বারবার মূল উৎসে ফিরে যাওয়ার কথা বলে।
তার মানে সে ধর্মগ্রন্থের মূল শিক্ষা আর সামাজিক প্র্যাকটিসের মধ্যে একটা পার্থক্য দেখানোর চেষ্টা করে।
অনেকটা তাই। সে প্রচলিত সমালোচনাগুলো সম্পর্কে যে ওয়াকিবহাল, তা তার যুক্তির ধরনেই বোঝা যায়, কিন্তু তার ফোকাস থাকে মূল বিষয়টা তুলে ধরায়।
বুঝলাম। আচ্ছা, আরেকটা প্রশ্ন এখন খুব ওঠে, বিজ্ঞান আর ইসলাম, এই দুটো কি একসাথে চলতে পারে? বইতে এটা নিয়ে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। সাজিদ এই নিয়েও কথা বলে।
কি রকম?
সে কোরআনের কিছু আয়াতের কথা বলে, যেমন ধরুন মাতৃগর্ভে ভ্রূণের বিকাশের বর্ণনা,
ও আচ্ছা।
বা ধরুন মহাবিশ্ব যে ক্রমাগত প্রসারিত হচ্ছে সেই ধারণা। সে দেখায় যে এই বিষয়গুলো তো আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে মিলে যাচ্ছে।
তার মানে সে বলতে চায় যে এই দুটোর মধ্যে আসলে কোনো সংঘাত নেই।
ঠিক, বরং তার মতে ইসলাম জ্ঞানচর্চাকে উৎসাহিতই করে। ঠিকমতো বুঝলে দুটো একসাথেই যায়।
তাহলে দেখা যাচ্ছে সাজিদের যুক্তির মূল জোরটা শুধু তথ্যে না, বরং তার বলার ধরনে, ধৈর্য, ভদ্রতা, সহানুভূতি এই সব মিলিয়ে।
নিঃসন্দেহে এটাই বইটার একটা বড় আকর্ষণ।
হুম।
সাজিদের চরিত্রটা দেখায় যে বিশ্বাসের পক্ষে যুক্তি দিতে গেলে রুক্ষ বা আক্রমণাত্মক হওয়ার দরকার নেই।
বরং ভদ্রভাবে যুক্তির সাথে সহানুভূতি মিশিয়েও কথা বলা যায়।
একদম। আর তাতে আবেদনটা আরও বাড়ে। শুধু ব্রেনে নাও, মনেও লাগে কথাটা, যেন কোনো বন্ধু বোঝাচ্ছে।
এই বইটা তাহলে কাদের জন্য সবচেয়ে বেশি কাজে আসতে পারে? মানে এর প্রাসঙ্গিকতাটা কোথায়?
আমার তো মনে হয় বিশেষ করে তরুণদের জন্য, যারা মানে ধর্ম বা বিশ্বাস নিয়ে নানা প্রশ্ন বা কনফিউশনের মধ্যে থাকে।
আজকালকার দিনে তো তথ্যের অভাব নেই, কনফিউশনও বেশি।
ঠিক তাই। তাদের জন্য এটা একটা চিন্তার খোরাক, নিজের বিশ্বাসকে একটু যুক্তির আলোয় দেখে নেওয়ার সুযোগ। এটা শুধু তত্ত্বকথা না, জীবনের সাথে জড়ানো প্রশ্নগুলো নিয়ে কথা বলে।
চমৎকার। তাহলে মোটের ওপর বলা যায় প্যারাডক্সিকাল সাজিদ শুধু কিছু উত্তর দিয়েই থেমে থাকে না, বরং উত্তর খোঁজার একটা পথও দেখায়, যেখানে যুক্তি আর অনুভূতি একসাথে চলে।
হ্যাঁ, সাজিদ চরিত্রটা যেন সেই অনুসন্ধিৎসু ননেরই একটা প্রতিচ্ছবি, বিশ্বাস আর যুক্তির মেলবন্ধন ঘটানোর চেষ্টা।
বেশ, আলোচনাটা এখানেই শেষ করি। তবে যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
আচ্ছা।
কোনো বিশ্বাস বা ধারণাকে যখন আমরা প্রশ্ন করি, তারপর যুক্তির পথ ধরে যে উত্তর পাই, সেটা কি সবসময় আগের বিশ্বাসকেই আরও মজবুত করে, নাকি কখনো কখনো সেটা আমাদের অন্য কোনো উপলব্ধির দিকে নিয়ে যায়? এটা না হয় ভাবার জন্য তোলা রইল।